ডিজিটাল ওয়াটার কন্ট্রোলার নাকি চলে আসছে ভাই, এটাতে কি কাজ করে?
জি, এখানে হলো যে ভাই, কারো বাড়িতে যদি পানির মোটর থাকে, প্রত্যেকেই মোটর ছাড়ার জন্য এবং বন্ধ করার জন্য লোক দরকার হয়।
হ্যাঁ, রাইট,
আমাদের এই কন্ট্রোলারটা যদি লাগায় কেউ, তখন আর ছাড়া এবং বন্ধ করার জন্য মোটর বন্ধ করার জন্য কোনো লোক দরকার হবে না, অটোমেটিকভাবে
হ্যাঁ, অটোমেটিক, মানে পানি যদি ভরে যায় ট্যাঙ্কি তাহলে অটোমেটিক এটা অফ হয়ে যাবে মোটর, আবার যখন ট্যাঙ্কি খালি হবে তখন অটোমেটিক মোটর চালু হবে।
অফ হয়ে যাবে। জি, চালু হয়ে যাবে, বিদ্যুৎ বিল সাশ্রয় হবে,
তাহলে তো বিদ্যুৎ বিলও সাশ্রয়ী হবে, আর যে ছাদটা আছে ছাদটাও আর ড্যাম হবে না।
ড্যামেজ হবে না। জি, এটা প্রাইস হলো 6500, সাত, সরি,
আচ্ছা, এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই? এইটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম হলো 7000 টাকা।
7000,
ফুল এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের।
এক বছরের। এবার দেখেন ডিজিটাল ডিসপ্লে আছে।
ডিসপ্লে আছে।
আচ্ছা
এটার কাজ, এটার মাধ্যমে লেভেল, পানির লেভেল কতটুকু আছে ট্যাঙ্কিতে এটা দেখা যাবে। সাথে লো ভোল্টেজ হাই ভোল্টেজ হলে মোটর অফ থাকবে এবং এখানে ভোল্টেজ কত আছে তাও দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
সাথে আপনার যদি থাকে
হ্যাঁ, টাইমারও সেট করা যাবে, 10 মিনিট 1 ঘন্টা।
টাইমার সেট করা যাবে। হ্যাঁ,
আচ্ছা, এইভাবে টাইমার সেট করতে পারবে। এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে 7000 টাকা।
7000 টাকা।
সাথে তো তার যতটুকু লাগে সব দিয়ে দিবেন।
পাঁচতলা থেকে একতলা থেকে পাঁচতলা যতটুকু তার দরকার হয় আমরা তার দিয়ে দেবো এবং এটার সাথে তার, সেন্সর যা কিছু লাগে আমরা সবই দিয়ে দেবো ইনক্লুড সহকারে।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবো তো?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে এবং ঢাকার ভিতরে আমরা ফিটিং করে দিতে পারবো ফ্রি অফ কস্টে।